আমরা মানুষরা হচ্ছি পরিপূর্ণ অভ্যাসের দাস। প্রতিদিন যেরকমভাবে অভ্যাসে নিজেকে পরিণত করব, সেইভাবেই কিন্তু আমরা সেইভাবেই রোজের কাজকর্মগুলো করব। ঠিক যেমন দেখো, এই যে আমি জামাই ষষ্ঠীর ভিডিও ক্লিপটা করেছিলাম, বাট ভিডিওটা আমার একদমই মনে নেই যে আমি এখন যেহেতু তোমাদের সাথে কোনো রকম ডেলি ব্লগ করে শেয়ার করি না, কারণ আমার শরীর এখন প্রেগনেন্সি জার্নিতে সেরকম একটা সাথ দেয় না। যতটা পারি আমি শর্ট ভিডিও করে কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। আমার প্রতিদিনের রুটিন চেষ্টা করি তোমাদের সাথে শেয়ার করা শর্ট ভিডিওর মাধ্যমে, বাট পেরে উঠি না, তার জন্য কিন্তু হয়ও না। আর বড় ভিডিওর কথা তো বাদই দিলাম, একদম ছেড়ে দিলাম। তো যাই হোক, এটা হচ্ছে জামাই ষষ্ঠীর কিন্তু ভিডিও। যাই হোক, সকালবেলা দেখো ঘুম থেকে উঠে গেছি, আর আমার ভিতরে এই যে পুচকুটাকে একটুখানি, পুচকু কিংবা পুচকি যেই আছে তাকে একটুখানি আদর করে নিচ্ছি। আর মা এদিকে বানাচ্ছে সকালের জলখাবার। আমি ব্রাশ করে চলে এসেছি। সকালে জলখাবার আজকে আমাদের হয়েছে আলুর দম, লুচি। কিন্তু যার জন্য এসব আয়োজন তার কিন্তু এখনও কোনো পাত্তা নেই। ওদিকে আমাদের সকালে জলখাবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে কিন্তু আমার মা মাটন কষাচ্ছে, একদিকে বসিয়ে দিয়েছে ডাল, আর এদিকে অবশেষে যার জন্য আজকের এত আয়োজন সে কিন্তু এসে উপস্থিত হয়েছে। আর বারবার বলছে তোমার ফোনটা একটু দাও, ও একটা খাবার অর্ডার দেবে বলে। তো আমি বলছি দেবো না দেবো না। তো যাই হোক, স্নান করে চলে এসেছি, এবার একটু হাসি ঠাট্টা চলছে। আর দেখো বর কী কী নিয়ে এসেছে, বর নিয়ে এসেছে মিষ্টি, আম, লিচু, আর দইটাও নিয়ে এসেছে। দইটা কিন্তু ফ্রিজে রাখা হয়েছে, যেহেতু আমাদের ঘরে কোনো ফ্রিজ নেই বলে তাই কিন্তু দোকানের ফ্রিজেই রাখা হয়েছে। তারপরে এই যে দেখো সকালের খাবার খাচ্ছে আমার বর, কিন্তু বেশ 12টার দিকে এসেছে, মানে 11:30 12টার দিকে, তখন খেয়ে নিচ্ছে। তো আজকে সিম্পলি একদম মেনু হয়েছিল গরমের মধ্যে, ঠিক আছে। ওরও ভালো লাগছিল না, মানে গরমে সেরকম একটা কিছু, মারও শরীরটা সেরকম একটা ভালো ছিল না, আর আমার তো কথা বাদই দাও। তার জন্য কিন্তু সিম্পল রান্নাবান্না আজকে হবে, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। যাই হোক, এদিকে দেখো লিচু নিয়ে এসেছে বর, আর লিচুটা দেখো গোপুসোনাকে দিয়ে দিল, আর এদিকে ও খাচ্ছে। খাওয়ার আগে আমাকে এবার দেবে, বলবে একটুখানি ট্রাই করো। তো আমি বলছি না, এখন তো প্রেগনেন্সির টাইমে না ধুয়ে কোনো খাবার খেতে নেই। ও বলছে ভীষণ মিষ্টি ভীষণ মিষ্টি। তারপর দেখো জোর করে আমাকে একটু খাইয়ে দিল। তো আমি হালকা দেখে একটুখানি দাঁতে কামড়ে কেটে নিলাম, যেহেতু অত জড়াজড়ি করছিল। তো যাই হোক, এবার হচ্ছে কি গোপুসোনাকে দেবে। তো যাই হোক, অনেক দিন যেহেতু ভিডিও ক্লিপগুলো নেওয়া হয়ে গেছে আর আমার এডিটিংও করা হয়নি, এমনি একদমই মনে ছিল না। যাই হোক, এখন হচ্ছে শর্ট একটা ভিডিও এডিটিং করতে গিয়ে আর অনেক ভিডিও এডিটিং করা হয়ে গেছে শর্ট, সেগুলো আমার ডিলিট করা হয়নি। তো সেগুলোই আমি ডিলিট করতে গিয়ে এখন কিন্তু চোখে পড়লো এই বড় ভিডিওটা। তো এখনই বসে পড়লাম এডিটিং করতে।
ওয়াও, খুব সুন্দর। এটা তো স্ট্রবেরি ফ্লেভার না? আমি স্ট্রবেরি ফ্লেভার খেতে পারবো?
সব খেতে পারবে।
দেখো আমার কি সুন্দর। এইটা বিগ রসগোল্লা,
এর ভেতরে গোটা রসগোল্লা রয়েছে।
তাই? ওয়াও, দেখেই আমার মনে হচ্ছে এখনই খেয়ে নি, কিন্তু গোপালকে দেবে তারপরে খাবো। খুব সুন্দর।
লাল পড়ছে তো মুখ দিয়ে এই সাইডে, মুখ দিয়ে লাল পড়ছে।
মিথ্যা কথা, মিথ্যা কথা কম বলো, মিথ্যা কথা কই বলো, কোথায় পড়ছে দেখো, কোথায় পড়ছে।
তো না, এটা খাও,
না না না, গোপালকে দেবো তারপরে খাবো, খাবো না
এই রসগোল্লা,
আমি এই ফার্স্ট টাইম খাবো। আমি কেন, আমাদের ঘরে সবাই ফার্স্ট টাইম খাবে।
ভেতরে রসগোল্লা।
ঠিক আছে, আটকে রাখো। মা, আজকে তুমি কি কি রান্না করলে রেসিপি জামাই ষষ্ঠীতে? এদিকে তাকিয়ে বলো, মেনুতে কি কি এখন বলা যাবে না, বলো মা, খাওয়ার সময়, তাই না? হ্যাঁ, পটল ভাজা হচ্ছে, আলু ভাজা হয়ে গেছে, এই যে আলু ভাজা হয়ে গেছে, ঝুরঝুরে আলু ভাজা। আর এদিকে বসিয়ে দিয়েছে বাসমতি রাইস। পটল ভাজাটা এখন মা তুলে নিচ্ছে।
রান্নাবান্না পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, এবার খেতে দেওয়ার পালা। তো দেখো মা মাটির থালা এনে দিয়েছিল, আর হচ্ছে কি আমি যতটা পেরেছি একটু টুকিটাকি ডেকোরেশন করেছি, সেরকম কিন্তু আমি ডেকোরেশন করি না, মানে করতে পারি না। যাই হোক, হাতের কাজ আমি সেরকম একটা পারদর্শী নই, মানে এই আঁকা আলপনা এগুলোতে। তো যাই হোক, এখান থেকে মা জামাই বাবা জীবনকে কিন্তু খেতে দিয়ে দিয়েছে। আর কি কি মেনুতে ছিল খাওয়া দাওয়ার আগে তোমাদেরকে একবার দেখিয়ে দিই, তো সেটাই একবার এক ঝলক দেখিয়ে দিলাম। যাই হোক, এবছর জামাই ষষ্ঠীতে সামান্য কিছু আয়োজন হলেও ছিল ভাত, পটল ভাজা, আলু ভাজা, আম লিচু তো ছিলই, মিষ্টি, আমের চাটনি, মাটন, ইলিশ মাছ, আর ডাল ছিল, আর ছিল হচ্ছে পাঁপড় ভাজা, স্যালাড, এগুলোই ছিল। সিম্পল আয়োজন হলে কী হবে, এবছর জামাই ষষ্ঠীটা কিন্তু আমাদের সকলের কাছে খুবই স্পেশাল, আর আমাদের দুজনের কাছে তো ভীষণই স্পেশাল, যেটা বলার মানে বাইরে। কারণ আমরা দুজন থেকে তিনজন হতে চলেছি, সামনের বছর কিন্তু আমরা তিনজন একসাথে আসবো এই বাড়িতে। সেটা একটা ভীষণই আনন্দের। যাই হোক, মানে বলে ভাষায় বোঝানো যায় না যে এটা কতটা একটা আনন্দের মা হওয়ার ব্যাপারটা। মা হওয়ার জার্নিটা আমি ভীষণ সুন্দরভাবে কাটিয়েছি। হ্যাঁ, মা হতে গেলে তো অনেক কিছু স্যাক্রিফাইসও করতে হয়, ভীষণ কষ্টও হয়। তো সব কিছু মিলেমিশিয়ে আমি কিন্তু খুব সুন্দর একটা জার্নি কাটিয়েছি, কারণ পাশে আমার বর ছিল, আমার মা ছিল, আর আমার ভালোবাসার মানুষগুলো ছিল, আমার পরিবার। তো যাই হোক, দেখো দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে কেক আইসক্রিম, এটা কিন্তু আমি অনলাইনে দেখেছিলাম একবার, তো একজন প্রেগনেন্ট লেডিই খাচ্ছিল, তো আমার ভীষণ ভালো লেগেছে। আমার বরকে বলাতে কিন্তু আমার বর বহু চেষ্টা করে কিন্তু এটা অর্ডার দিয়ে আনিয়েছে। তো চলো এইবার এই কেকটা কাটিং করে ফেলি। আমার ভাই কিন্তু খুব সুন্দর কাটিং করতে পারে, তো খাওয়া দাওয়ার শেষে কিন্তু ভাই এই দেখো কেকটা কাটিং করছে, কাটিং করে কিন্তু এখন আমরা খাবো। তো যাই হোক, এখান থেকে বিভিন্ন শর্ট ভিডিও কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করা হয়ে গেছে। এই যে বললাম ডেলি ব্লগটাই আমার শেয়ার করা হয়নি, বহুদিন বাদে তোমাদের সাথে কিন্তু একটা ডেলি ব্লগ ভিডিও শেয়ার করছি। যাই হোক, জামাই ষষ্ঠীর ভিডিও দেখতে দেখতে মানে 1 তারিখে জামাই ষষ্ঠী ছিল, আজ মাসের 24 তারিখ হয়ে গেল। আর এটা হচ্ছে রাতের একটা ভিডিও ক্লিপ ছোট্ট। তো ভাই নিয়ে এসেছিলো স্প্রাইট, আর এই দেখো তোমাদের দাদাভাই দই নিয়ে এসেছিলো, সেই দইটা একটু খাওয়া হয়েছিল দুপুরে হালকা পাতলা, আবার মা ফ্রিজ থেকে নিয়ে এসেছে। এখন কিন্তু আমরা রাতে সেই দইটা খাবো। আর সত্যি কথা বলছি, গাঙ্গুরামের দই মিষ্টিগুলো খেতে এত সুন্দর দুর্দান্ত ছিল না কি বলবো। তো খাওয়া দাওয়া কমপ্লিট, এবার বরটা চলে যাবে বাড়ি, মনটা কিন্তু ভীষণই খারাপ লাগছে। তো যাই হোক, এই দেখো এখানে একটা কাণ্ড ঘটবে, দেখো খাওয়া দাওয়া করে বর বালিশ দিয়ে মুখ মুছলো, তারপর দেখো আমার বর আর একটা কাণ্ড ঘটাবে, তোমরা জাস্ট একটু ওয়েট করো, ঠিক আছে, এক্ষুনি তোমরা দেখতে পারবে। তো এবার বাড়ি চলে যাচ্ছে, আর হচ্ছে কি মনটা ভীষণই খারাপ লাগছে, যেহেতু ও একা একা চলে যাচ্ছে, প্রত্যেকবার দুজন একসাথে যাই। দেখো পুচকুকে একটু আদর করে নিল, তারপর আমাকে একটু হাগ করে দিল। ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি, তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট করো।